আসসালামু আলাইকুম। আশা করি সম্মানিত শিক্ষকবৃন্দ সকলে ভালো আছেন। এখনও পর্যন্ত জানুয়ারির বেতন বিষয়ে যতটুকু আপডেট রয়েছে তা হচ্ছে যে এই সপ্তাহে হতে পারে, কিন্তু নিশ্চিত নয়। এখনও মন্ত্রণালয়ে রয়েছে ফাইল, সেটা পাশ হওয়ার পরে EFT তে এখনও পর্যন্ত কিন্তু বেতনের যে আপডেট সেটা এখনও আসেনি, অর্থাৎ EFT তে এখনও বেতনটি সেন্ড করা হয়নি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখনও জানুয়ারির বেতন এখনও কিন্তু নো ফাইল দেখাচ্ছে, অর্থাৎ not available দেখাচ্ছে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি সেটি হচ্ছে যে অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে প্রধান শিক্ষক কিভাবে বিল সাবমিট করবে। ইতিমধ্যে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন বাম পাশে ড্যাশবোর্ডে কিন্তু বিল সাবমিশন বাটন, অর্থাৎ বিল সাবমিট বাটন যুক্ত হয়েছে। প্রতি মাসে প্রধান শিক্ষক কর্তৃক বিল সাবমিট করতে হবে। বিল সাবমিট করার পরেই EFT তে বিলটা প্রসেস হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিল সাবমিশন বাটন, এই বিল সাবমিশন বাটনে ক্লিক করলে তারপর দেখুন এই যে এখানে অর্থ বছর এবং মাস দেয়া রয়েছে। এখানে আশা করছি যে এখানে আরও কিছু আপডেট হবে, অর্থাৎ বিল সাবমিশনের ক্ষেত্রে এখন প্রতি মাসে যদি এটা অনলাইন সাবমিশন শুধু শিক্ষকদের সিলেক্ট করে তারপর সাবমিশনটা হয় তাহলে তো খুবই ভালো। কিন্তু যদি ব্যাপারটা এইরকম হয়, আমরা এখনও নিশ্চিত হতে পারিনি, ব্যাপারটা যদি এরকম হয় যে বিল সাবমিশনের ক্ষেত্রে ওই আগের মতো করেই একটা পেপার তৈরি করতে হবে, পেপার তৈরি করার পর সভাপতি এবং প্রধান শিক্ষকের স্বাক্ষর করার পরে সেটা স্ক্যান কপি পাঠাতে হবে। যদি এরকম হয় বিষয়টি তাহলে কিন্তু খুবই খারাপ হবে বিষয়টি, এবং সেই ক্ষেত্রে কিন্তু বিল সাবমিশনটা লেট হতে পারে। আমরা এই বিল সাবমিশনটাকে এখনও পর্যন্ত মনে করতেছি যে এটা ডিলে করারই একটা প্রসেস বা প্রক্রিয়া। এইভাবে যদি ডিলে করা হয় তাহলে কিন্তু একটা বড় সমস্যা যেটা হবে সেটা হচ্ছে যে ওই যে 2-3 তারিখে যে বেতন দেওয়ার ব্যাপার সেটা কিন্তু একটু ডিলে হয়ে যাবে। অর্থাৎ অনেক ক্ষেত্রে প্রধান শিক্ষককে যদি সময় বেঁধে দেওয়া না হয় বা বিল সাবমিশনের ক্ষেত্রে যদি ডিলে হয় তাহলে কিন্তু সকলের একই সাথে বিল হতে একটা সমস্যা তৈরি হবে। আমরা আশা করব যে কর্তৃপক্ষ এই বিল সাবমিশনের ব্যাপারটা 25 থেকে 30, প্রতি মাসের 25 থেকে 30-এর মধ্যে, পূর্ববর্তী মাসে 25 থেকে 30-এর মধ্যে নিয়ে 1 থেকে 2 তারিখের মধ্যে বেতন দেওয়ার চেষ্টা করবে, এমনটা আমরা প্রত্যাশা করি। জানি না কি হবে। আসলে বেসরকারি শিক্ষকদের নিয়ে কিন্তু সকল কর্তৃপক্ষই খেলতে পছন্দ করে, মানে বেসরকারি শিক্ষকরা যেন একটা উপহাসের পাত্র এবং খেলাধুলার পাত্র, এরকম একটা পরিস্থিতি। দেখবেন যে অন্যান্য বেসরকারি চাকরি বা অন্যান্য স্বায়ত্তশাসিত এবং অন্যান্য সেক্টরের চাকরিগুলো কিন্তু এরকম না। এরকম অনেক চাকরি রয়েছে যেগুলো কিন্তু 30 তারিখের আগে, অর্থাৎ চলতি মাসের 30 তারিখের আগে বেতন হয়ে যায়। mpo শিক্ষকের ক্ষেত্রে যেই বেতন নিয়ে বিড়ম্বনা, সেই বিড়ম্বনা কিন্তু EFT তে আসার পরেও কমেনি একটুও, আমরা দেখতে পাচ্ছি। জানি না অদূর ভবিষ্যতে কি হবে, mpo শিক্ষকদের নিয়ে এই খেলা কবে বন্ধ হবে। তো ভালো থাকবেন সবাই, আমরা আর কথা বাড়াতে চাই না। বিল সাবমিশন করার ক্ষেত্রে আরও কিছু আপডেট আসবে, আপডেট আসলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম।